আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার, আজকেই বেড়েছে বিশ্বের বিভিন্ন দেশের আজকের রেট। বলতে গেলে রমজান মাসের শুরুতেই বেড়ে গেল বিশ্বের প্রবাসীদের টাকার রেট। তাহলে চলুন আজকের টাকা রেট কত তা জেনে নেওয়া যাক। শুরুতে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩২ টাকা ৩৮ পয়সা। ওমানের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩১৫ টাকা ৫২ পয়সা। কাতারি ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ৩৫ পয়সা। জর্দানের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ১৭১ টাকা ২২ পয়সা। বাহরাইনি ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ৩২২ টাকা ২০ পয়সা। ইউরোপের ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১২৬ টাকা ২ পয়সা। সুইজারল্যান্ডের ১ সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় ১৩৪ টাকা ৪২ পয়সা। কুয়েতি ১ দিনার সমান বাংলাদেশি টাকায় ৩৯৩ টাকা ৪৩ পয়সা। বাহামাস ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৪৩ পয়সা। থাইল্যান্ডের ১ থাই বাত সমান বাংলাদেশি টাকায় ৩ টাকা ৫৫ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৮৯ টাকা ৮৬ পয়সা। মালয়েশিয়ার ১ রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় ২৭ টাকা ২১ পয়সা। ব্রিটিশ ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় ১৫২ টাকা ৬৭ পয়সা। ইউনাইটেড স্টেট অফ আমেরিকান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৪৩ পয়সা। কানাডিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৮৩ টাকা ৫৪ পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৭৫ টাকা ৩৬ পয়সা। ব্রুনাই ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৯০ টাকা ১০ পয়সা। ইন্ডিয়ান ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৩৯ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের ১ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ৩৩ টাকা ৬ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার আজকের রেট কত তা সম্পর্কে। আর আমার এই চ্যানেলে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান ব্যাংকের রেট অনুযায়ী বলা হয়। আর আপনারা যদি প্রতিনিয়ত টাকার আপডেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।